এ মানিক ভাই, ফ্যান তো কয়বার করে বললাম, ফ্যান তো দে, ফ্যান তো দে। কানেও তো শুনিস না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামীণ চিত্র চ্যানেলটির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
ফ্যান তো ফ্যান আছে, আমি বন্ধ করে দিয়ে।
শুরু করছি আজকের চিত্র ধারণ পর্ব। আজকে যেখানে উপস্থিত হয়েছে এখানে উল্লাপাড়া সিরাজগঞ্জ প্রাণকেন্দ্র খালিয়াপাড়া গ্রাম, খালেক সাহেবের বাড়িতে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে দেখতে পাচ্ছি একটা বড় সড়ো খামার। খামারের পশু পালন সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেব, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছি এখানে সবগুলো গাভীন গরু। খালেক ভাই, লাইট নেই? লাইট মাশাআল্লাহ, ষাঁড় গরু এখানে দেখতে পাচ্ছি।
লাইট আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন খালেক ভাই?
আছি ভালো।
গাই দোয়াচ্ছেন তো? হ্যাঁ, এটা কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ, গাই দেবো। এটা হলো ফিজিয়ান জাতেরই ক্রস, ফিজিয়ানের ক্রস।
Friesian cross. আচ্ছা, এটার বাচ্চা দিয়েছে কতদিন হলো?
এর বাচ্চা দিতে তাও 5 মাস।
5 মাস। এটার বাচ্চা কে এটা?
হ্যাঁ, সামনে যাওয়া
মাশাআল্লাহ, অনেক বড়। তো এখন কত লিটার করে দিচ্ছে?
দুই বেলা দিয়ে 14-15টা,
দুই বেলা দিয়ে 14 থেকে 15 লিটার।
14-15।
মাশাআল্লাহ, অনেক। ও পাশেরটা ষাঁড় গরু না?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ষাঁড় এখানে কয়টা আছে?
সার আছে এবার বিক্রির জন্য 4টে আছে,
তার মানে এবার ঈদে সেল দিবেন যেগুলো 4টা, তার মধ্যে এটা আছে, এটা হলো বড়।
ঈদের জন্য 4টে। তার মধ্যে এইটা হলো বড়,
হ্যাঁ
ছবিটা বেশি গেছে।
মাশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন এখানে বড় ধরনের একটি সার এখানে সংরক্ষণ করে রেখেছেন। আগামী কোরবানিতে এটা সেল দিবেন বলে তিনি বলছেন। তো এরকম 4টা সার এখানে সংরক্ষণ করা আছে। তো আমরা আরও 3টে সার দেখব। আসেন খালেক ভাই,
লাইটটা দিয়ে লাইটটা দিয়ে
আসেন ওই পাশে যাই, ওই পাশে যাই।
লাইটটা দিয়ে আছে
আচ্ছা আচ্ছা, এটা লাল না? এটা কি আমাদের দেশি জাতের নাকি?
এটা দেশি জাতের, মানে বাহামার ক্রস আছে।
ও আচ্ছা আচ্ছা, এখন ওজন কত মন হবে এ সম্বন্ধে কি আপনার ধারণা আছে, আইডিয়া আছে?
ওজন কত হবে তাও ধরেন 8 মণ গোস্ত আছে
আচ্ছা, আনুমানিক মূল্য কত হতে পারে?
2,20,000-30,000।
2 লাখ থেকে 20-30 হাজার। আর এটা
বড়টার ওজন আছে 15 মণ,
15 মন। সামনে যান, গরুর সামনে যান।
এটার ওয়েট আছে 15 মণ, গোস্ত আছে 15 মণ।
15 মন। আচ্ছা, এটা আনুমানিক মূল্য কত হতে পারে?
এটা এগুলো আবার 4 মাস আগে দাম করতে তাও 5 লক্ষ টাকা
5 লক্ষ টাকা দাম অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে, 4 মাস আগে।
আচ্ছা, এটা তো আগামী কোরবানিতে সেল দিবেন, সামনে কোরবানি। চলেন ওইটাতে দেখি, ওই পাশে।
বান্ডিল নিয়ে এসে তো ভিতরে আছে।
আচ্ছা, এই যে এতগুলো গরুর পরিচর্যা কি আপনি করেন আর এর সাথে ভাই করে? হ্যাঁ, সব মিলেই করেন তাই না?
হ্যাঁ, সাথে
যেহেতু অনেক গরু খামার, অনেকগুলো গরু এখানে, সব মিলেই সব কিছু করা উচিত।
কোনো শরীর নেই, ফালা দিবি কোথায়?
মাশাআল্লাহ, অনেক। দুটো এখানে সেপারেট করে রাখা হয়েছে, ওই পাশেও আরো অনেক গরু আছে। এটা কোন জাতের?
সাইয়া
মাশাআল্লাহ, সবগুলো গরুই কালারফুল এবং স্বাস্থ্যসম্মত গরু এগুলা। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
কেমন লাগে গরু পশু পালন করতে?
ভালো, খুব ভালো।
ভালো লাগে। আপনার নামটা কি?
হ্যাঁ, খুব ভালো লাগে। আমার নাম মানিক।
মানিক। আলহামদুলিল্লাহ, ভালো, খুব ভালো লাগে না?
খুব ভালো লাগে,
গরুর অবস্থা কেমন? সব কিছু মিলে ঠিক আছে তো?
সব ভালো, সব ভালো।
হ্যাঁ, যাক ভালো। আসেন খালেক ভাই। আর একটাতে আসছে, দেখবো এটার কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন ভালো? হ্যাঁ, ওই যে একদিন এসে বলে গেলাম যে আপনার খামার একদিন আসবো, পারিবারিক খামার, সুন্দর একটি খামার গড়ে তুলেছেন আপনারা। এগুলো সব গাভীন না?
গাভী আছে, গাভী নিবিস।
গাভীন বেশি। হ্যাঁ, এখানে তো ভিন্ন ভিন্ন জাতের আছে তাই না খালেক ভাই?
এখানে এখানে 3 জাতের গরু আছে,
এটা কটা জাতের গরু আছে এখানে? 3 জাতের গরু। কি কি জাত?
হলস্টেইন ফিজিয়ান আর ফিজিয়ানের ক্রস আর আসলে সাইয়া।
আচ্ছা, ওকে ফাইন। আচ্ছা, তো এই যে তিনটা জাত, ভিন্ন ভিন্ন জাতের মধ্যে সবচেয়ে কোন জাতের গরু আপনার কাছে বেটার মনে হয়?
আমার কাছে ব্যাগই ভালো, কারণ আমরা পালে সব গরুই ভালো, সব জাতের গরুই।
দেখি ভালো। হ্যাঁ, আচ্ছা, এই যে এটা তো গাভী, এটাও দোয়াচ্ছেন না? আর এগুলো বাচ্চা, এগুলো সব এগুলোর।
হ্যাঁ,
এখন বাচ্চা, ষাঁড় এবং গাভী মিলে সবগুলো মিলে কতগুলো গরু আছে এখানে?
20টা আছে।
20টার মতো বা 20,
আর ওই গলে দেয় ওখানে আছে 17টা।
17টা আর 20টা, মাশাআল্লাহ অনেক। আচ্ছা, অস্ট্রেলিয়া তো নাই না আপনাদের এখানে এই খামারে?
না, ওই ফিজিয়ানের ক্রস
ফ্রিজিয়ান ক্রস। এই যে এবার আগামীতে সেল দিবেন কোরবানিতে, এটাও চারটের মধ্যে এটা একটা না?
না, ওই
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে তো ভালোই।
আপনি তো পরিবারের বড় ভাই না?
হ্যাঁ,
তার মানে আমারও বড় ভাই, তাই না? ওদের সাথে আমার আগে থেকেই পরিচিত, এই যে খালেক ভাই, তারপরে খলিল ভাই, আগে থেকেই ওদের চেনা বা জানা। আচ্ছা, এবার বলুন যে খামারের শুরুটা হলো কিভাবে? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
গরু তো আমার বাপ দাদা থেকেই গরু বাছুর পালা, বাপ দাদা থেকেই গরু বাছুর ছিল বাড়িতে।
আসেন। আচ্ছা,
আগে আসছিল কম, এখন ধরেন যে বেশি বেশি হয়ে গেছে। এখন গরু কেনা গরু কমই, ধরেন যে পালের তাই বিয়েতেছে, ওই যে বাছুর দেখলেন সব, আবার সব পড়ায় গাবের ভিতরে ওই যে ওটো গাব আর একটু গাব বিয়ে পরে আরও হবি।
খালেক ভাই আসেন। আচ্ছা আচ্ছা, এটা খামারটা সাধারণত পূর্বকাল থেকেই আপনাদের পশু পালন
হ্যাঁ হ্যাঁ, আমার বাপ দাদা
হ্যাঁ, আগে
করেন।
থেকেই গরু, আমার পালে, আমার বাপের কালের থেকে আমার
থেকে, আগে তো আপনাদের তো এখানকার গরু নিয়ে
আচ্ছা আচ্ছা, খামার ব্যতীত আপনাদের তো আর ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, তাই না?
2 হান 3 হান হালের গরু ছিল।
একটু চলে আসেন।
দোকান আছে,
দোকান আছে, সেটা আমি জানি। তো দোকান আছে তো শুধু ওই ব্যবসাটা নিয়ে থাকলেই তো হতো, কিন্তু পাশাপাশি গরু কেন পালন করছেন,
পাশাপাশি দোকান আছে, দোকানের পাশাপাশি গরুর খামার চালাইতেছে, চালাই।
খামারও করছেন না? তার মানে এক্সট্রা ইনকামের দরকার, তাই না?
হ্যাঁ,
বাড়তি উপার্জনের প্রয়োজন, তাই না?
এখন দরকার, এখন গরু পাইলে অভ্যাস হয়ে গেছে তো আর তার ছাড়া
তা তো অবশ্যই।
আচ্ছা, তাছাড়াও এটা লাভজনক।
যাবে না।
হ্যাঁ বলেন।
লাভ এখন খোল ভুসির যে দাম বুঝছেন, এখন
লাভ এখন যেটাই একবারে খারাপ না।
হ্যাঁ, এখনো বর্তমান দাম বেশি।
তো ভুসির খোল দামের বেশি, খাওয়া খদ্য গরুর খাদ্যের দ্রব্য মূল্য বেশি।
জি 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 জি,
আগে কম আসলে এখন ধরেন যে খালি বাড়তেছে, খালি বাড়তেইছে।
এখন অনেক বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পরিপাটি খামার। আচ্ছা, এখন তো গরমের মৌসুম, রোগ ব্যাধিটা কেমন হচ্ছে গরুর?
রোগ এই গরমের লেগে একটু একটু বেশি হইতেছে।
রোগ বলতে যে গরমে একটা রোগ ছড়াইতেছে, সেটা হলো গরুর ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লেগে জ্বর হইতেছে, 2-4 দিন ধরে শুয়ে থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শ্বাসকষ্ট কি সমস্যা হয়?
এর কিছু গরু আর শ্বাসকষ্ট।
এটা তো ডাক্তারি পরীক্ষা করাচ্ছেন, তাই না?
ডাক্তার তো সবসময়
আচ্ছা, এবার প্রশ্ন হলো যে গরু যদি হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, এটার প্রাথমিক ট্রিটমেন্ট কি আপনারাই দিয়ে থাকেন নাকি ডাক্তার আসে?
ডাক্তার আছে সব সময় জন্য ডাক্তার।
আমরাও দিই, ডাক্তার দিয়ে দাম, মানে প্রাথমিক ট্রিটমেন্ট তো আমরাই দিই।
ডাক্তার আসে, আপনারাই দেন, যেহেতু আপনাদের অনেকটাই
হ্যাঁ, আর যখন দেয় যে না আমাদের সাধ্যের বাইরে চলে যেতেছে, তখন উপজেলা স্বাস্থ্য
হ্যাঁ, প্রাথমিক চিকিৎসা আপনারাই দিতে পারেন।
অফিস আছে, পশু অফিস থেকে ডাক্তার সহযোগিতা করতে
তার কারণ হলো যে পূর্বকাল থেকেই আপনারা পশুপালন করে আসছেন। পশুপালনের প্রতি আপনাদের যতটুকু ধ্যান ধারণা রয়েছে অন্যজনের কিন্তু নেই, যেমন আমার মধ্যে নেই, আমি এ সম্বন্ধে আমি কিছু জানি না বা বুঝি না। তো প্রাথমিক ট্রিটমেন্টে যদি আপনারা ফেল মারেন তাহলে ডাক্তারের প্রয়োজন, তাই না?
তখনই ডাক্তার।
আচ্ছা, তো এখন তো
আর আমাদের তো ডাক্তার তো উল্লাপাড়া উপজেলা এই পশু প্রাণী সম্পদ অফিসার উনি, বা ওনার যে ডাক্তার যারা আছে আমাদের এখানে মতিন ভাই আছে, আব্দুল মতিন, ডাক্তার আব্দুল মতিন, উনি তখন প্রফেসর ডাক্তার, উনিও আসে, উনি এসেও দেখতেছে।
আচ্ছা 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 আচ্ছা, মতিন ভাই, জি, মতিন বড় ডাক্তার, জি জি,
মানে ডাক্তারের আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনও যে অবস্থায় আছে মাশাআল্লাহ গরু সুস্থ আছে না? সুস্থ এবং সবল আছে।
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, গরু খাওয়াচ্ছেন কি এখন?
আর কাঁচা ঘাস খেতেছে, কাঁচা ঘাস খেতেছে সবসময়।
এদিকে আসেন। প্রাকৃতিক ঘাস, কাঁচা ঘাস, কাঁচা ঘাসের উপরে তার কোনো খাবার নেই।
না, খাবার নেই,
খোল ভুসি যতই দেন কাঁচা ঘাসটাই হচ্ছে মেইন, থাকবেই।
মানে দানাদার খাদ্য যেটাই খাই কাঁচা ঘাসটা হলো মেইন থাকবে।
ঘাস তো বুনেছেন অনেক, তাই না?
হ্যাঁ, গাছ আছে, মানে তাও বিঘা আষ্টে ঘাস আছে, 8 বিঘা 40, আপনার 44 মধ্যে 44টা গরু আছে, 8-9 বিঘা ঘাস মানে কি হবে?
8 বিঘা অনেক, একদিন যেতে হয় ওখানে। 44টা গরু 8 বিঘা স্বাভাবিক থাকবেই।
আর এই কাঁচা ঘাসের পাশাপাশি কি দিচ্ছেন গরুকে?
কাঁচা পাশাপাশি বসে খাচ্ছে,
ভুসি খাচ্ছে, আচ্ছা ভুসি, দানাদার খাদ্য, মানে সবগুলো মিক্সার করে তারপরে খাওয়াচ্ছেন।
সব রকমের দানাদার খাদ্য মিক্স করে খাওয়ানো হচ্ছে।
ফিড দিচ্ছেন তো না?
না, ফিট খাওয়া না।
ও ফিড দিচ্ছেন। আচ্ছা, তাহলে এবার আগামীতে 4টা সার সেল দিবেন কোরবানিতে। মাশাআল্লাহ, আপনাদের জন্য শুভকামনা থাকলো, আপনার খামারের প্রতি, আপনার ব্যবসার প্রতি, আপনার পরিবার পরিজনের প্রতি আমার আন্তরিক শুভকামনা।
এই যে খামারে বছর আছে,
চলেন দেখি বাছুর। এগুলোর বাছুর না? এখানে ষাঁড় বাছুর কয়টা আছে?
না, এর সব রকম আছে।
সব বকনা না? আচ্ছা, আপনারা কি এগুলো সেল করে থাকেন নাকি?
সে করি, মানে করি না তো তাও না, শখ করে একজন চাইলে হয়তো আমাদের মধ্যে তো আরো অনেক আছে, হ্যাঁ প্রয়োজন হলে আমরা দেই, তাদের দেই, চাইলে দেই।
তারপরে পেলে? হ্যাঁ হ্যাঁ, আমার একটা প্রয়োজন হতে পারে। আচ্ছা ভালো, যেহেতু আপনাদের গরুর জাত যেহেতু ভালো।
ওটা ফ্রিজিয়ান, ওটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ামের করা, এইটা হলো জার্সি।
এটা জার্সি না? আচ্ছা আচ্ছা, এখন তো এগুলো বাচ্চা, হ্যাঁ, এগুলো আনুমানিক মূল্য কত হতে পারে বাজারে?
এই জার্সির বাচ্চা পাওয়া যায় না। এগুলো তো বয়স এক বছরের মাস, বাচ্চাগুলোর বয়স 5 মাস, 4 মাস, 6 মাস এরকম বয়স হয়েছে।
5 থেকে 4 মাস। 5 থেকে 4 মাসের বাচ্চা অনেক বড় মাশাআল্লাহ।
বড়গুলো তো তাও 1 লাখ টাকার উপরে দাম।
যেহেতু জাত ভালো, আপনাদের খামারের প্রত্যেকটা গরুর জাতই ভালো, আমি শুনেছি বা আজকে চোখে দেখে গেলাম। প্রিয় বন্ধুরা, আমরা দেখতেই পাচ্ছেন যে এখানে 3টা জাতের গরু রয়েছে। হ্যাঁ, 3টা জাতের গরুর মধ্যে উনি বলছেন যে কোনটা জার্সিটা সবচেয়ে বেটার না?
হ্যাঁ, জার্সি ওই পাশে লালটা জার্সি।
জার্সি গরুটা সবচেয়ে বেটার বা ভালো মনে করে থাকেন উনি। তো যেহেতু উনিরা গরু লালন পালন করে থাকেন, এ সম্বন্ধে ধ্যান ধারণা ওনাদেরই বেশি। তো সব কিছু মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনাদের খামারের প্রতি শুভকামনা রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। হয়তো আবার কোনো এক সময় আসবো, সেই শুভকামনায় ভালো থাকবেন, সুন্দর এবং সুস্থ থাকবেন।
আসবেন, অবশ্যই আসবেন, আসবেন, কারণ আপনি তো আমার ভাই, আমার প্রতিবেশী, আপনি তো ফাঁকের কেউ না।
অবশ্যই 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 অবশ্যই। আর প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলটি যারা দেখছেন বা দেখবেন তাদের প্রতি আমার অবিরাম আন্তরিক ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।